আমি শেষ।
দোস্ত, ওর নাম তিথি, ও চারুকলাতে ফার্স্ট ইয়ারে পড়ে।
তুই কেমনে জানলি?
জানবো না, ওর পাশে যে মেয়েটা, ওটা তো আমারই গার্লফ্রেন্ড।
ভুলানো হাসি।
ফুল কেন দিলেন?
আমি আরেকজন ভাবতি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই শুনেন।
এই ফুল কেন দিলেন?
আচ্ছা এই আপু, আপু প্লিজ, আমার বন্ধু ভুলে আপনাকে ফুলটা দিয়ে ফেলেছে।
এই
হৃদয়,
ফুল কেন দিলেন?
দোস্ত, দোস্ত,
What is this?
দোস্ত, বাবা। আমার বোঝা শেষ বন্ধু, তুমি নাই।
ওই কাকা,
আপনি কাকে চান?
এ বাসায় তিথি ম্যাডাম থাকে?
জি, কেন?
ফোনের নাম্বারটা দেন আমার, ধরেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
মিতু, মিতু, আমি জানি তোমার কালকে বিয়ে হয়ে যাচ্ছে মিতু, তবু শেষবারের মতো আমার সাথে একটাবার দেখা করো। কালকে যদি তুমি টি বাদে না আসো মিতু, আমি সুইসাইড করবো। আমি জানি মিতু তুমি আসবা। যদি আমাকে কোনোদিন ভালোবেসেছিলা মিতু, তুমি অবশ্যই আসবা।
আমি তো মিতু না।
আসবা তুমি মিতু।
হ্যালো,
ভালো থেকো।
এটা কি হলো? এটা তিথির নাম্বার না? তো তিথির নাম্বারে ফোন করে মিতু কেন?
বললাম।
আমি কয়েকটা প্রেম করছি, ঠিক আছে? তুই আমাকে অন্তত এগুলো শিখাইস না। এভাবে প্রেম হয় নাকি?
ভাই আমি বুঝছি তুই অনেকগুলো প্রেম করছিস, তোর ফর্মুলা প্রেম করছিস, আমাকে আমার ফর্মুলা অ্যাপ্লাই করতে।
মনে হয় কি যে ছেলেটা আমাকে রং নাম্বারে ফোন দিছে, ভুলে ফোন দিছে, আমাকে মিতু ভেবে সে আত্মহত্যা করতে চাচ্ছে, তার গার্লফ্রেন্ড হয়তো কালকে বিয়ে হয়ে যাচ্ছে।
আর কি বললো?
আর কি টিবাত না কি ফিবাত বললো।
টিবাত তো আমাদের এখানেই, আমাদের বাসার পাশেই। এক কাজ কর, কাল সকালে আমি আর তুই মিলে যাই।
দোস্ত তুই থাক, আমি গেলাম।
দোস্ত তুই একটু দাঁড়া। এখানে কি করতেছিস হৃদয়ের বাচ্চা একজন? এখানে কার সাথে আসিস তুই? কোন মেয়ের সাথে?
আমি এখানে কোনো মেয়ের সাথে আসি নাই, আমি তো আমার বন্ধুর সাথে আসছি।
কে তোর বন্ধু?
শুভ্র। এই যে দেখো, আমার বন্ধু শুভ্র দাঁড়ায় আছে।
শুভ্র তোমার বন্ধু?
হ্যাঁ, আর আমি ওর জন্যই তোমার বান্ধবী তিথির নাম্বারটা চাইছিলাম। আমার বন্ধু শুভ্র তোমার বান্ধবীকে অনেক বেশি পছন্দ করে।
সত্যি?
একদম সত্যি।
আপনি কি কারোর জন্য অপেক্ষা করছেন?
তুমি কিভাবে জানো?
এটা কি আপনার নাম্বার?
আপনি কোত্থেকে পাইলেন?
আমি আচ্ছা, এই যে আপনার গার্লফ্রেন্ডের আজকে বিয়ে, তাই?
ও শিট, শেষবারের মতো ভাবছিলাম একবার দেখা করবো। রাগে জিদ্দে দুঃখে কষ্ট নাম্বার আমি ফোন থেকে ডিলিট করে ফেলছিলাম। স্মৃতিশক্তির উপর ভরসা করে কল দিছি, সেটাও কিনা ভুল।
আরে আশ্চর্য,
এখন শেষবারের মতো দেখা হবে না, ভাবছিলাম দেখা করে একবার লাভ দিব, লাভ এখনই দিব আমি।
আরে পাগল নাকি আপনি? মানে আপনাকে দেখে তো যথেষ্ট হ্যান্ডসাম ছেলে মনে হচ্ছে। সুইসাইড করে স্টুপিডরা, সুইসাইড করে তো সলিউশন না। সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়, একদিন আপনিও ঠিক হয়ে যান, আর তখন আপনি হাসবেন যে আপনি একজনের জন্য সুইসাইড করতে চেয়েছেন। জীবনটা অনেক সুন্দর, অনেক দামি, ভালোবাসুন জীবনকে। আপনি তো অনেক ভালো মেয়ে পাবেন। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার না, যদি সে আপনারই হতো আপনাকে ছেড়ে কোনোদিন যেত না। আপনি দেখেন আপনার যে গার্লফ্রেন্ড ছিল সে এখন সুন্দর করে সেজে গুজে হাতে মেহেদি দিয়ে তার বরের জন্য অপেক্ষা করে আছে যে কতক্ষণে সে বিয়ে করবে আর হ্যাপি লাইফ লিড করবে। আপনি এখানে চলে আসছেন তার কথা চিন্তা করতে করতে আপনি স্যাড হয়ে এখানে মরতে চলে আসছেন। আশ্চর্য, আপনি এত বোকা কেন?
সত্যি ভুলে যাব?
সত্যি ভুলে যাবেন,
গেলাম কই?
আপনাকে দিয়ে হবে। Wish you best of luck. দাঁড়িয়ে আছেন কেন? সুইসাইড করবেন নাকি?
আচ্ছা, আমি কি আপনাকে কল দিতে পারি?
হ্যালো, কে বলছেন?
এখনো নাম্বার সেভ করেন নাই?
ও আপনি মিস্টার ঠেকাখো।
এইটা কি ধরনের কথা? দেখেন, একটা মানুষ তার ক্ষত জায়গায় এভাবে আঘাত করে,
আচ্ছা, আমি তো দুষ্টুমি করছি।
আসলে আপনি ভুল বুঝছেন, এতক্ষণ আমি দুষ্টামি করছিলাম।
বাপরে বাপ, আপনি তো দেখছি ভালো ফাজি।
তোরা শুভ্র ভাইয়ের ব্যাপারটা কি রে?
কি ব্যাপার আবার? কিছু না।
কি চলছে তোদের দুজনের মাঝে? বাবা বাবা, যে মেয়ে আমাকে বলতো জীবনে নাকি প্রেম টেমই করবে না, সেই মেয়ে প্রেমে হাবুডুবু খাচ্ছে।
আচ্ছা, আমি কি প্রেমে ইচ্ছে করে পড়েছি? কেউ কখনো ইচ্ছে করে কারো প্রেমে পড়ে না। আমার মনের অজান্তেই ওর সাথে কথা বলতে বলতে আমি ওর মায়ে পড়ে গেছি। অদ্ভুত লাগে যে যে মেয়েটা ওর সাথে ব্রেকআপ করেছে ও কি বোকা, মানে কেন এরকম একটা ছেলেকে ছেড়ে যাবে? আশ্চর্য, এই বিষয়ে হাসার কি আছে এভাবে?
আচ্ছা, কে ওকে ছেড়ে চলে গেছে? এই ছেলে তো কখনো কারো চোখের দিকে তো দূরের কথা, কখনো কারোর সাথে প্রেমই করেনি।
কি বলিস? আর ওই যে মিতু নাকি নাম মেয়েটার, ওর প্রেম ছিল না, মেয়েটা ওকে ছেড়ে চলে গেল।
আরে ধুর, সব এমনিতেই গাল গল্প ছিল। তুই যেহেতু এখন ওনার প্রেমে পড়িয়ে গিয়েছিস, আমি তোকে সত্যিটা বলি।
কি সত্যি?
শুভ্রর লাইফে তুই ছাড়া কোনো প্রেম ছিল না। তোকে ইমপ্রেস করার জন্য, তোর মনে সিম্প্যাথি জাগানোর জন্য তোকে মিথ্যে বলেছে।
আমি বলি, তুই আমার কথাটা শোনা।
আমি আর একটা কথা শুনতে চাই। তুমি শুধু আমাকে এটা বলো, তোমার কোনো এক্স ছিল কিনা?
না।
তার মানে তুমি আমার সাথে সিম্প্যাথি পাওয়ার জন্য শুধু নাটক করেছো, মিথ্যা ছিল সবকিছু।
Everything is fair in love and war. আমি মিথ্যা কেন বলছি? মিথ্যা তোমাকে পাওয়ার জন্য আমি বলছি। আর এক্স গার্লফ্রেন্ড ছিল না তো ভালো জিনিস, কই তুমি খুশি হবা, সেটা না করে তুমি এমন একটা রিয়াকশন দিচ্ছ, মনে হচ্ছে আমি তোমার উপর চিট করছি।
হ্যাঁ, চিট করেছো, তুমি চিট করেছো আমার সাথে। যে সম্পর্ক মিথ্যা দিয়ে শুরু হয় সে সম্পর্ক কোনোদিন টেকে না।
প্লিজ।
প্লিজ, আমি আর রিলেশন টিকে রাখতে পারবো না।
কি বলছো সেটা?
হ্যাঁ, আজকের পর থেকে ব্রেকআপ। তুমি আর কখনো আমাকে ফোন দিবে না, মেসেজ দিবে না।
সামান্য একটা মিথ্যার জন্য তুমি আমার সাথে এমন করবা?
যেটা মিথ্যা সেটা মিথ্যাই।
কামন, সামান্য একটা মিথ্যার জন্য তুমি এটা করতে পারো না।